যখন হান্নান মাসুদ একটা ঝকঝকে টেবিলে বসে ছবি দেয় তার ব্যবসা কেন্দ্রের যখন হান্নান মাসুদ একটা পঁচিশ লাখ টাকার গাড়িতে চড়ে যখন হান্নান মাসুদ একটা খুবই পরিশালিত ও সচ্ছল জীবনযাপন করে যখন হান্নান মাসুদ অনেকখানি কি বলবো আগে যা ছিল তার চেয়ে অনেক কিছু উন্নত জীবনযাত্রা করে তখন হান্নান মাসুদের আয়টা কোথার থেকে আসে হান্নান মাসুদ সমন্বয় পরিচয় ব্যবহার করে কোথায় কি করেছে এই প্রশ্নটা জনগণের কাছ নয় আপনি যখন হচ্ছে একটা মিডিয়ার জায়গা থেকে একজন রিপোর্টার জায়গা থেকে যখন আপনি বলেন যে আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঝকঝকের

ছবি দিচ্ছে এই মিডিয়া এবং হচ্ছে হচ্ছে যারা সমালোচক তারা চালাইছে হান্নান মাসুদের উপর আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড হচ্ছে হান্নান মাসুদ সচ্ছল জীবন যাপন করে কারণ হান্নান মাসুদ যদি হচ্ছে টিউশনই করতো তখন টিউশনই করে মাসে চল্লিশ হাজার টাকা কামাইতে হলে প্রতিদিন দুইটা করে টিউশনই করা লাগত আর আমার প্রতিদিন একবার আপনার এখানে আসলে আজকে আমি আপনার এখান থেকে তিন হাজার টাকা করে নিয়ে যাবো বা তিরিশ দিনে তিরিশটা টক্স করলে আমার নব্বই হাজার টাকা হবে যে কোনো পরিবর্তন হবে মুন্নিয়াফা আমাকে কোনো দিন হিসাব করে নাই কোনো দিন আমাকে মিডিয়ার বাইটের সামনে আনা নাই কিন্তু মুন্নিয়াফাদের প্রোগ্রামের জন্য এখন হানান মাসুদকে প্রয়োজন আছে ঠিক একইভাবে এই হানান মাসুদের অনেক শুভাকাঙ্ক্ষী যখন তৈরি হয়ে যায় আমি যখন আছে পড়াশোনা করতে আসি ঢাকা শহরে প্রথম পড়াশোনা করার জন্য আমার এক স্টুডেন্ট বাবাও ওনার বাসায় দেখে আমাকে পড়াশোনার সুযোগ করে দিয়েছেন তখন উনি আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন আমি যখন রাজনীতিতে আসছি তখন যারা আমার চারপাশে চাই হচ্ছে আমি রাজনীতি করি এবং ভালো কিছু করি তারা আমার শুভাকাঙ্ক্ষিত রূপান্তর হয়েছে আপনি আমাকে আপনাদের মিডিয়া সহ সব কিছু দীর্ঘদিন ধরে আছে আপনার মিডিয়া যেভাবে আমাদের পিছনে আসেন আজ পর্যন্ত হান্নান মাসুদের এই একটা জিনিস দেখেন যে মাসুদ আমি কালকেও বলছি আজও বলছি হান্নান মাসুদ গত এক বছরে অন্যায় পথে নীতি বহির্ভূত পথে এক পয়সাও কামাই নেই এবং আমি গাড়িতে চলি না পায়ে হেঁটে চলি নাকি কত টাকার ফাইন যে গায়ে গাইয়ে দিই এটা যেমন আপনি পাঁচ আগস্ট আগে আমাকে জিজ্ঞাসা করতে পারেন না প্রশ্ন তুলতে পারেন না এখনও পারেন না কারণ আমি জনগণের সুবিধা গ্রহণ করার কোনো পদ হল করি না আমি না আমি না কোনো গভর্নমেন্ট জব করি না বেসরকারি জব করি বেসরকারি জব করলে বেসরকারি খাতা দুর্নীতি করছি না সেই কোশ্চেন করতে পারেন আপনি যদি আমি যদি হচ্ছে কোনো সরকারি হোল্ড করতাম তাহলে আপনি সেই কোশ্চেন আমাকে করতে পারতেন মানুষের কাছে আমি ক্লিয়ার আপনি ক্লিয়ারলি বলতে হবে আমি আমার বাড়িতে তিনতলা বিল্ডিং আপনি গিয়ে দেখেন কালকে দেখেন আমার বাড়িতে তিনতলা বিল্ডিং আছে কিনা এই ট্রায়ালটা এই যে ইউটিউবার এবং হচ্ছে কিছু কিছু মিডিয়া চালাচ্ছে একদম স্পষ্ট